হয়েছে?
হ্যাঁ।
Ghatal SF range Sultannagar forest department. আজ আসছি আমি জাহাঙ্গীর মন্ডল। একটি জালে দুটি সাপ পড়েছে আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, নিমতলা, সাদিচক। আমরা জালে পড়েছিল। হ্যাঁ, কথা বলুন এদিকে এদিকে।
এটা কথা বলো না তুমি।
আপনি সাপগুলি কখন দেখেছেন?
আমি দেখেছিলাম ওই 1 ঘন্টা আগে দেখেছিলাম, আপনাকে তারপরে কল করি।
জোরে বলুন, ওদিকে মুখ করে। সাপগুলি বাঁধে কি জাল রেখেছিলেন?
হ্যাঁ, জাল রেখেছিলাম মাঠে।
পুরোটাই বলুন, অ্যাড্রেস, পুরো নাম, ঠিকানা সব।
আমার নাম পঞ্চানন্দ লয়, গ্রাম সাদিচক, ঘাটাল থানা।
জোরে বলুন, জোরে বলুন।
আমার নাম পঞ্চানন্দ লয়, ঘাটাল থানা, গ্রাম সাদিচক থেকে বলছি। দুটি সাপ মাছ ধরা জাল রেখেছিলাম মাঠে, দুটি সাপ জড়িয়েছিল।
আপনি মাছ ধরা জাল রেখেছিলেন?
দুপুর বিকেলে দেখতে যে আমরা দেখেছি, আপনাকে তখন কল করি।
একটু সরে যান। আপনি হাতে ভিডিওটা করুন, ভিডিওটা
এই স্যার স্যার
সব মানুষগুলো যেন।
উঠে যাবে, আমি কিন্তু আমার দিকে না আসে।
না, যেটা জাল জড়িয়েছে নি।
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ এবং খুবই বিষাদর, পদ্মকরিস আছে। আমাদের ভারতের মধ্যে খুবই খাতারনাক বিষধর সাপ, পায়খানা করছে। কে বলছে ঢাবনা করি? করিস আবার ঢাবনা হয় নাকি? ইন্ডিয়ান গোকরো তোমার নিরোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ে বললেই হবে, ওরা ব্লাড চেক করবে, 1 ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম পুশ করবে, যেটাকে ভিএস বলা হয়।
এটাকে দেখো, এটাকে 7 টাকা দেখো, 7 টাকা।
দাঁড়া না রে বাবা, তোকে তোকে বাঁচাতে গিয়ে মারতে এসেছি।
জালগুলোকে ঠিক মতো কাটতেও পারেনি।
তুই তো কামড়াবি সেটা আমি জানি। ওটা ধরুন একটা, ধরতে ধরুন, এটা বেশি টানবেন না, ভয় করে। কাঁচিটা দে রে বাবা, বাবু কাঁচিটা দে। মোবাইলটা অন্য কাছে একবার ধরুন।
সামনে নিয়ে যা।
আমার টর্চটা কোথায়? টর্চটা দেখাও। টর্চটা টর্চটা নিয়ে বগল করে রেখেছো?
Torch torch torch.
অন্য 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 টর্চটা দেখা ভালো করে।
বাপি কামড়াবে নি, চলাই বাঁচবে তুই, চলাই, তোকে কামড়াবে, চলাই, বেঁচে থাকবি তুই, চলাই। এই বিষয়টা তুই জেঁকে রাখ, ওটা তুই ছাড়বি নি, টিপে রাখবি ওটা।
ধরে থাকুন। আপনি অন্য লোককে লাইটটা দেন না, আপনি ধরে আছেন আবার কাছে।
আরে লাইটটা ধর না আগে।
গোল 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 পেলেন নি, জল দিয়ে ভালো করে ধুয়ে দেন। লাইটটা এখানে দেখুন, যেখানে আমি কাজ করছি। না, বেশি সামনে আসতে হবে।
হয়ে গেছে। তুই থরথর করছিস বাপি।
দেখি একদম থরথর করছে না।
ফোনা তুলে বসে আছে রে।
এই জালগুলো সরিয়ে নেন, এই জালগুলো সরিয়ে নেন।
এখনো আছে। এই ধর না রে,
আরে আপনি ভিডিও করতেন।
দাঁড়া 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 দাঁড়া। আরে কোথা ধরেছি তুই? ধরে স্লিপ মেরেছে এটা। এরা ভয়ে এরা থরথর করছে।
দাঁড়ায় না, ধরুন ধরুন, আর ভয় না, ধরুন।
টিপে রাখ, টিপে রাখ।
দাও কাজিরা দাও, লাইটটা ওধার থেকে দেখুন।
ভড়কে যাচ্ছে।
বেরিয়ে পালাচ্ছে কেন?
শালা খেপা।
হবে নি, হবে নি, তোর দ্বারা হবে নি।
টিপে ধরে রাখো, ছাড়বে না। এই লাইটটা ভালো করে দেখা, লাইটটা দেখা না,
এই লাইটটা, লাইটটা দেখা।
সবাই চাল ফাল নিয়ে সব দেখেছি অনেক,
লাইটটা দেখা।
কিন্তু অনেক
এখনো আছে, একটু আছে।
লাঠিটা থাকলে ভালো।
রডটা রয়ে গেছে রে ভাই, আর বলিনি, আমি জানি মোটর সাইকেলে বাঁধা আছে, খুব তাড়াতাড়ি বেরিয়েছি।
100 বলে ছবি করে দিল।
ঠিক আছে, দেখো তো
আছে আছে, ওই তো।
একটা একটা ওই ইটার কাছেই আরেকটু আরেকটু ওটা কাটতে দাদা, তাহলে হবে না। দাঁড়া না, দেখি
কাঁচিটা দাও, কাঁচিটা কথা। এই সেদিকে ধরো, ধরো কাঁচিটা।
ধর জব্দ করে কাজিরা দেন।
ওই যে, ওই যে, ওই যে লেফট।
বাবু লাইটটা একটু ভালো করে দেখাবেন বাবু, একটু দেখাবেন।
হ্যাঁ, ওই যে ফাঁসটা একটা, ওই যে ফাঁস দেখা যাচ্ছে, ওই যে ফাঁসটা, ওই যে, হ্যাঁ এইটা ব্যাস।
উঠে গেছে,
হ্যাঁ
কাঁচিটা ধরো,
নে ওরা ছেড়ে দাও।
সরে যায়। এই ঢাকনাটা খুলেছু?
যাও না, সে খেলাবে।
কি খেলাবে?
পালাবে একটু দাঁড়াও। হ্যাঁ এবার হয়েছে, হ্যাঁ এবার হয়ে গেছে। এই দেখো,
ও সাইডে আছে।
বন্ধ করো, লাইটটা বন্ধ করো, তোমার লাইট বন্ধ করো।
দু একটা ফটো তুলে তো ফর্মুলা ভালো।
দেখছিস তো?
যা ভাড়া
না না,
এই সাপটা এদিক গেলে এত টাকা গেছে। এই কিং কোবরা না বিষ করতে না।
আর সে দেখ না, দেখ
এর হাইটটা কত হবে?
কত আর তুলবো।
এর হাইট কত হবে?
প্রায় 5.5 ফুট সব। সাপটা খুব প্রাপ্তবয়স্ক সাপ। আমি যখন বলবো আমাকে দু চারটে ছবি তুলে বাবু দুটো ছবি তুলে কেন? ভিডিও বন্ধ করুন না,
বন্ধ করবো তো? চালুই আছে।
তুলে যান।
তোলা মুখটা তোলা।
আমি তারপর একটু একটু পরে
পিছিয়ে ছবি তুলে রাখছে।
এবারে তুলুন, তুলুন,
ও দাঁতগুলা দেখেছিস?
ছোট জন লম্বা তুলুন, তুলুন। সামনে করে একটু ভিডিওটা করুন, লম্বা দিকে একটা ভিডিও করুন, লম্বা দিকে। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি,
এই সাইলেন্ট সাইলেন্ট।
ঘাটাল SF range Sultannagar. আমাকে বন দপ্তরে ফোন করে, এই আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। আজ আমি সাদিচকে এলাম। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানারই অন্তর্গত নিমতলা থেকে 1-1.5 কিলোমিটার ভিতরে মাছ ধরা জাল রেখেছিল, জালের মধ্যে আটকে যায় সন্ধ্যার সময়, যে আমাকে ফোন করে, আমি তাড়াতাড়ি এসে সাপগুলি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বাবু সাপগুলি আপনার জালে পড়েছিল, কে একটু বসে থাকে বসে থাকে আসুন।
কোথায়? যাই যাই এদিকে আয়।
বাবু আসেন এখানে, আপনি মাছ খাবেন, এখানে আমার কাছে আসেন।
বলুন, আপনি সাপগুলি কখন দেখেছেন, কিভাবে বলবেন?
আমি দেখেছি 1 ঘন্টা আগে দেখেছিলাম, জালে মাছ দেখতে গিয়েছিলাম যে মাছ পড়েছে নাকি, তো তখন দেখি দুটি সাপ জালে জড়িয়েছে।
জোরে জোরে। আচ্ছা, দিয়ে আপনি বন দপ্তর ফোন করেছেন।
দিয়ে আমি যা ওদেরকে তুলে নিয়ে আসার পরে আপনাকে কল করি।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন্দ রয়।
অনেক অসংখ্য ধন্যবাদ সাপগুলি আমাদের বন দপ্তরে ফোন করে তুলে দেওয়ার জন্য। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণীর কাছে যাবেন না। 100 মিনিট টাইমটাকে ওঝা বরবাদ করে দিবে, দিয়ে বলবো আমি পারলাম না। আপনি চলে গেলেন হসপিটাল, ডাক্তার বললো টাইম শেষ। এ হচ্ছে নিউরোটক্সিন, ব্রেন হ্যামারেজ করবে। চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবেন না, রাসেল ভাইপার, সেই জায়গাটি অঙ্গনেই হয়ে যায়, পৌঁছে যাবে। নাম্বার 1, সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণীর কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। একটু সবসময় মাথায় রাখবে। আর বিশেষ করে বর্ষাকাল, কে চেঁচাচ্ছে এখানে, চুপ করুন। প্রত্যেকটা বাড়িতে 2 কিলো করে ডাস্ট চুন কিনবেন, পাউডার। বাবু ওটা ঘুরে ঘুরে ব্লিচিং পাউডার 250 পরিমাণ, 500 কিনবেন, 1 কেজি গুঁড়া চুনে 250 ব্লিচিং দেবেন, 15 লিটার জল দেবেন, খুব বলবেন বাড়ির চার ধারে দিয়ে দেবেন।
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন? সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না।
ও মারা কামড়াবে নি, হাসপাতাল যেতে বলছে তো অত টেনশন কি আছে?
এত কথা বলে কে মোটর সাইকেল ভরভর করছে, ওকে সরিয়ে দিতে বলো। 2 কিলো ডাস্ট চুন কিনবেন, 500 ব্লিচিং পাউডার কিনবেন, 1 কিলো ডাস্ট চুন দিবেন, 250 ব্লিচিং দিবেন, 10 থেকে 15 লিটার জলে গুলবেন, হাত লাগাবেন না। বাড়ির চার ধারে দিবেন, বাড়ি মেজোতে যেয়ে যেমন ঘর মুছে তাও করা যায়, কিন্তু হাত লাগাবেন না।
স্কুলটা আসবে নি,
প্রত্যেকটা বিছানের তলাতে ল্যাপথলিন, সাদা যেটা কপুর বলা হয়, 2 মাস ছাড়া ছাড়া অবশ্যই দিয়ে রাখবেন।
আসছে নি।
আমার নাম্বারটা যদি কেউ নিতে চান নিয়ে নেন, নাম্বারগুলো টুকে নেন, 62 97 50 38 58।
এই এখানে ক্লাবের এখানে উপরটাই লিখে রেখে তার ইউটিউব চ্যানেল
নাম্বারটা
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
আছে।
এটা আমাদের ঘাটাল থানা, সাদিচক, নিমতলা।
নাম্বারটা কেউ রিসিভ আছে?
নাম্বারটা এখানে ক্লাবের এই উপরটা দিয়ে একটা লিখে রেখে দেবে।
সাপটি খুবই বিষধর সাপ, আমাদের ইন্ডিয়ান গোবরো বলা হয়, খুবই বিষধর সাপ। সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ। এটা কর্তা আছে আর ওইটা আছে গিন্নি, ওই সাপটা নিয়ে আসুন তো। একসঙ্গে জোড়া ছিল, দুইটাই জালে একসঙ্গেই পড়েছে। নিয়ে আসুন আমার কাছে, এখানে ধরুন, কবিতা তুলুন, তুলো তুলো, হাতে করে তুলো। ওরে ভাই কামড়াবে নি, তুল না তো, তোমাকে ধরে তুলো না ভাই, আমার সামনে তো। এইটা হচ্ছে কর্তা, এইটা হচ্ছে গিন্নি, দুজনই মাছ খেতে গিয়ে জালে পড়ে গেছে। হ্যাঁ, ইন্ডিয়ান গোবরো আছে, খুবই খুবই বিষধর সাপ।
ভিসা
এটা খুলো, একটা খুলো।
তোরই ছবিটা যাবে একবারে, তোকে এবার দেখবে। দেখ আমি তো ধরে নিয়ে দাঁড়িয়ে আছি, দুটা লাগবে।
এলা এখানে কাজ আছে তোমার, এটা ধরে দাঁড়া, বন্ধ কর।
মুখে বেরিয়ে আসে।
ভিতরে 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 ঢোক, ভিতরে ঢোক।
ঢাকনাটা কোথায়? ঢাকনাটা
আমি যখন বলবো টপ করে শুধু মুখটা দিয়ে টিপে ধরবেন,
কম গায়ে জোরে তুলবি।
না টিপে ধরতে হবে। রেডি? মাথাটা কোন ধারে? ও ছাড়ছে,
তুমি যাও,
সরে যা।
একটু সরে দাঁড়াও। ঢাকাটা চোখ করে দেবেন। হ্যাঁ,
রেডি থাকি যেন ভয় সরে পালাও।
মুখটা যে ভিতর দিকে নিয়ে যাবে, মুখটা ভিতর দিকে।
এই টাইমে নিচে আছে, নিচে আছে।
নিচে আছে।
নিচে আছে, নিচে আছে মুখ।
চোখ কথা
এবার ভিডিও অফ করবো না চালু থাকবে?
দাঁড়াও, আমি আপনাকে বললাম
না না, এখন
আর
বহুদূরে সিঙ্গেল ছবি তুললাম। আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে এলাম আমাদের ঘাটাল
রেখে দাও দাও দাও।
হ্যাঁ।
নিমতলা সাদিচক জালে দুটি সাপ, ইন্ডিয়ার গোগরো দুটি বিষধর সাপ জালে পড়ে যায় এবং আমাদের বন দপ্তরে খবর দেয়, সাপ দুটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল নিমতলা সাদিচক। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরকে ফোন করার জন্য। বাবু আমাকে এই দুটো ছবি তুলে দেবো।
ছবি তুলে নেবো। ছবি তুলে নেবে, তুলে। একজন আছে, আমি ধরে রেখেছিলাম, এমন বাঁক মারছে টেনে নিয়েছিল তো এই হাতটা।
দেন। এইটি আমাদের কত নম্বর ক্লাব এটা?
ক্লাবটা কত নম্বর?
বাবু আপনার নাম?
আমার নাম চন্দন ঘাট।
বাবু আপনার নাম?
বিশ্বনাথ বলে।
বিশ্বনাথ।
এখানে নম্বরটা একটু লিখে দিয়ে যাবেন আপনারা। আপনার এই ফোন নম্বরটা একটু এখানে লিখে দিয়ে যাবেন সামনে।
আপনার নাম বলুন,
বিশ্বনাথ বলে।
এটা অ্যাড্রেস, অ্যাড্রেসটা বলুন।
হ্যাঁ, অ্যাড্রেস গ্রাম সাদিচক, থানা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।